বন্ধুরা, আপনাদের দেশি জবা গাছে কি একেবারে কুড়ি আসছে না, কিংবা যে ফুলগুলো ফুটছে ফুলের সাইজটা ছোট? হ্যাঁ বন্ধুরা, এই সময় দেশি জবা গাছ একেবারে সম্পূর্ণ ডরমেন্সিতে থাকবে টানা মার্চ মাস পর্যন্ত। মার্চ মাসের পর এই সমস্ত গাছে আবার আপনারা ফুলের সাইজটা বড় পাবেন এবং গাছ ভর্তি ফুল পাবেন। এই সময় আমরা যে ফুলটা পাবো, নভেম্বর মাস শুরু হয়ে গেছে মাঝামাঝি সময়, এই সময় থেকে আমরা এখন হাইব্রিড, পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত জবাগুলো বেশি বেশি করে ফুল পাবো এবং গাছ ভর্তি কুড়ি আর ফুলের জন্য আজকে আমি ঘরোয়া একটি খাবার তৈরি করেছি। সেই খাবারটা যদি আপনারা দশ দিন অন্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছে প্রত্যেকটি শাখায় শাখায় থোকা থোকা কুড়ি আসবে। ঠিক যেমন আমার এই গাছটিতে দেখুন, প্রত্যেকটি ডালে শাখায় শাখায় কুড়ি। এবং গাছ থেকে আগে রোগ পোকা দূর করতে হবে। আপনার গাছে যদি মিলিবাগ, মাকড় এই সমস্ত পোকামাকড়ের উপদ্রব হয় তাহলে ঘরোয়া একটি কীটনাশক তৈরি করেছি আজকে আমি। এই কীটনাশকটি যদি আপনারা আপনাদের গাছে সপ্তাহে একদিন করে স্প্রে করতে পারেন তাহলেই আপনাদের গাছ থেকে রোগ পোকা দূর হয়ে যাবে। এই মিলিবাগ এবং জাপ পোকা আমাদের কুড়ির সমস্ত রসটা খেয়ে নেয়। এই খেয়ে নেওয়ার ফলেই আমাদের গাছের কুড়িগুলো ফোটার আগে ঝরে যায় এবং তার সাথে পাতা হলুদ হয়ে যায়। আমি এক চামচ হলুদ, কিছুটা নিম পাতা আর এক চামচ শ্যাম্পু নিয়েছি, নিয়ে একটা কীটনাশক তৈরি করছি। এই দ্রবণটা আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর আপনারা স্প্রে বোতলে ভরে প্রত্যেকটি গাছে স্প্রে করবেন। এটি এমনই একটি কীটনাশক, আপনার গাছ থেকে এক থেকে দুদিনের মধ্যেই দেখবেন সব ধরনের পিঁপড়ে, পোকামাকড় দূর হয়ে যাবে। বন্ধুরা, এরপর আমরা গাছে কি খাবার দেব? নভেম্বর মাস মাঝামাঝি, আর সেখান থেকে আমাদের গাছে কুড়ি আসছে এবং সেই কুড়িগুলো আমরা মার্চ মাস পর্যন্ত গাছ থেকে ফুল ফোটাবো। আমি আজকে রেখেছি সরিষার খোল। এই সরিষার খোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং কিছুটা আমরা পটাশিয়াম ওয়ান পার্সেন্ট পেয়ে থাকি এবং ফসফরাসও ওয়ান পার্সেন্ট পেয়ে থাকি। নাইট্রোজেনটা পেয়ে থাকি আমরা ফোর পার্সেন্ট। এটি এমনই একটি খাবার, গরম খাবার, তার জন্য আমরা গরমে বেশি দিতে পারি না, কিন্তু শীতে আমরা মাসে দশ দিন অন্তর আমরা কিন্তু এই খাবারটা দিয়ে যাব। তাহলেই কিন্তু মার্চ মাস পর্যন্ত আমরা পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত জবাগুলো থেকে কিন্তু আমরা অগণিত ফুল পাবো। আজকে আমি যে খাবারটি তৈরি করেছি তার মধ্যে রেখেছি ইউজ করা চা পাতা এবং গোবর সার, সরিষার খোল আর তিনটি কলার খোসাকে আমি ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি।
এই চারটি উপকরণ দিয়ে একটি গাছের জন্য ভালো খাবার তৈরি করছি। এই খাবারটা আপনারা তিন দিন ভিজিয়ে রাখবেন। আমি এখানে পঁচিশ গ্রাম সরিষার খোল নিয়েছি। চামচে মাপলে আপনারা চার চামচ মেপে দেবেন এবং এই খাবারটা আপনারা তিন দিন ভিজিয়ে রাখবেন। কলার খোসার মধ্যে যে নির্যাস এবং সরিষার খোলের যে গরম ভাব সব কিন্তু চলে যাবে। আপনারা তিন দিন ভিজিয়ে রাখার পর গাছের জন্য এটা একটা পাওয়ারফুল খাবার তৈরি হচ্ছে। আর এই খাবারটা আপনারা মাসে দশ দিন অন্তর দেবেন, তাহলেই দেখবেন প্রত্যেকটি গাছে আপনারা দেবেন ছাদ বাগানে। এই শীতের মরশুমে ছাদে আপনাদের যত ধরনের গাছ থাকবে, ফুল ফল সব সবজির গাছ, সব গাছেই কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে পারেন। আমি তিন দিন পর নিয়ে এসেছি, দেখুন ভালোভাবে কিন্তু সবগুলো মিশে গেছে জলের সাথে। আর কলার খোসা এটা আমরা ছাঁকবো না এই কারণে, সরিষার খোল, গোবর সার এগুলো আছে, যদি আমরা ছাঁকনিতে ছাঁকি তাহলে কিন্তু সব এর যে গুণাগুণগুলো চলে যাবে। তার জন্য ভালোভাবে জলের সাথে আমরা সবগুলো মিশিয়ে নিলাম। কলার খোসাটাকে আপনি আলাদা করে একটু সরিয়ে নেবেন। এ প্রত্যেকটি গাছে আপনারা কতটা করে দেবেন, টব যদি আপনার আট থেকে দশ ইঞ্চি হয় তাহলে প্লাস্টিকের গ্লাসে হাফ গ্লাস দেবেন। আর যদি আপনার টব দশ থেকে বারো ইঞ্চি হয় তাহলে আপনারা এক গ্লাস পূর্ণ করে দেবেন। দশ দিন অন্তর দিয়ে যান এই খাবারটা গাছে, আর আপনার গাছ দেখবেন ফুলে ফুলে ভরে উঠবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।